সময় এখন বারোটা বেজে সাতাশ মিনিট। আজকে প্রচুর জ্যাম ছিল রাস্তায়। আসার সময় চন্দ্রিমা উদ্যানে দেখলাম একদল আজাইরা মানুষ যারা মিছিল করতেছে, রাস্তাটা ব্লক করে। সেখানে ট্রাফিক আটকা পড়ে গেছিলাম, যদিও ওই সময় ক্যামেরাটা রেডি করা ছিল না, সো ফুটেজ নিতে পারি নাই। তো ঠিক বলতে পারতেছি না কারণটা কি। এখন এদিক দিয়ে একটু বংশালে যাব ভাবছিলাম, মনে হয় না যেতে পারবো। সো বেটার হচ্ছে একটু খিলগাঁয়ের দিকে যাই। খিলগাঁয়ের ওই ওই দোকানটাতেই যদি পাই তো পাইলাম, না পাইলে বাসায় চলে যাব। আবার জামে পড়লাম কি না, জাম আজকে আর ছাড়তেছে না কোনো রকম ভাবেই। অনেকদিন পর এই রাস্তাটা দিয়ে যাচ্ছি। মোহাম্মদপুরে শিফট হওয়ার পর থেকে এই রাস্তাটা দিয়ে আসলে আর যখন যাওয়া আসা করা হয় না বললেই চলে। আর কি গাঁজা খাইছে নাকি বুঝতেছি না, তো একবার ডানে যায় একবার বামে যায়। এখানে বিশাল ফ্ল্যাট হয়ে গেছে অনেকগুলা, মানেই তো মানুষের আনাগোনা, গাড়ি ঘোড়ার চাপ বেশি, রাস্তা তো আর চড়া হয় না। আর দিনের গলির রাস্তাটা ঠিক করে ফেলছে, এই যে এটা, এটা এখন ওয়ান ওয়ে করে ফেলছে। এদিক দিয়ে আগে তো সবসময় এই জায়গাটা প্যাক হয়ে থাকতো, আজকে এখন পর্যন্ত ওকে আছে। আরে ভাই টানেন না, রাস্তার মাঝখানে দাঁড়ায় রয়েছে না এনে, তারা তারা তামসা দেখে। দেশটা একেবারে উজবুকে আসলেই ভরে গেছে। যাক, বহুত ক্যারাঞ্চি দিয়ে মালিবাগ রেলগেটের কাছে আসছে। এ হচ্ছে মালিবাগ রেলগেট। অনেকদিন পর এদিক দিয়ে আসা হয়েছে। কি অবস্থা রে ভাই, যার যেমনি মনটা চাইতেছে তেমনি রাস্তা বার হইতেছে। এদিকে ভিতরের কাজটা দেখানো কিছুই হয় নাই। বাজারটাও তো দেখতেছি আবার রিফারবিশ করতেছে মনে হয়। এই পাশের ইয়ারগুলো খুইলা দিছে, খুইলা দিছে না চুরি করে লয়ে গেছে কে জানে। সাত বছর এই রোড দিয়ে চলাফেরা রেগুলার ভিত্তিতে। মেইন রোড দিয়ে বৈশা নাগার চাইতে চিপা দিয়ে গিয়ে সোজা চলে যাওয়াটা বেটার। ভিতরের রাস্তাটা ফাঁকাই থাকে, অনেকে অবশ্য ওই রাস্তাটার কথা জানে না। আজকেও ওখানে দেখলাম একটু ট্রাফিকের মতো আছে, তাই ভিতর দিয়ে চলে আসলাম। এখানে যদি এটা পাওয়া যায় তাহলে তো ভালোই, আর না পাইলে তো আসাটাই বৃথা হইলো আর কি। এগুলো কি করছি, চলে আসছি ওই দোকানটাতে যেটাতে আসতে চাইছিলাম।